Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হচ্ছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো পাঠ সেরে ব্রেকফাস্ট সেরে চলে আসলাম। আজকে পুজো করতে অনেক টাইম লেগেছিলো, যার জন্য অনেক দেরিও হয়ে গেছিলো, ক্যামেরাটা অন করতে পারিনি। ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে মুড়ি আর আলু ভাজা। হুম, তা এবার আমি রান্না বসাবো, ওখানে পাম্পও ছেড়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না বসাবো কি, রান্না অলরেডি বসে গেছে, বুঝেছো? আজকে মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বললাম, দেখো ঝিরি ঝিরি মাঝে মাঝে একটু, আর ওখানে তো মুসলধারে বৃষ্টি হচ্ছে। মেয়ে ব্যাক ক্যামেরা ভিডিও কল করলাম তো ব্যাক ক্যামেরা দেখালাম, খুব বৃষ্টি হচ্ছে। এই দেখো ভাত হচ্ছে, এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে এই। আর এবার রান্না করব আজকে। এই দেখো, দাঁড়াও খুলি, ইলিশ মাছ রান্না করব আজকে। ইলিশ মাছটা দেখো, পাঁচ পিস ইলিশ মাছ আছে। ইলিশ মাছের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে নিও। এই ইলিশ মাছটা আজকে রান্না করব। কেটে নিই আগে, হুম কেটে টেটে নিই, বেশিক্ষণ তো টাইম লাগে না ইলিশ মাছ রান্না করতে। ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম, তোমার দাদাভাই দেখো রিপোর্টটা এনেছে, তাই রিপোর্টটা দেখছে, আমি পাশে বসা রয়েছি। সবই ঠিক আছে মোটামুটি, কোনো অসুবিধে নেই। তাও একটু মাঝে মাঝে একটু টেস্ট করাতে হয়। তারপরে একটু চা খেলাম, বুঝেছো? তোমার দাদাভাই আসলো, রিপোর্ট দেখছিলো, তারপরে একটু চা খেলাম। চাটা খেয়ে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। দাঁড়াও কি রান্না করেছি একটু দেখাই। এই দেখো ধোয়া উঠছে, দাঁড়াও, উচ্ছে আলু সেদ্ধ, আর এই যে একটা স্পেশাল মেনু ইলিশ মাছ। কি দিয়ে রান্না করেছি বলো তো? শসা দিয়ে। দারুণ হয়েছে, তোমরা একবার খেয়ে দেখো। এই রেসিপিটা আমি শেয়ার করেছি, রেসিপিটা শেয়ার করেছি মানে এই রেসিপিটা আগে করা আছে, আমার আমার পুরনো ভিডিও দেখো, আমার পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে রেসিপিটা দারুণ খেতে, তোমরা একবার খেয়ে দেখো অন্তত। ইলিশ মাছ তো অনেক রকমভাবেই খাও, এভাবে একবার খেয়ে দেখো। ভিডিওটা এডিট করা হয়নি কালকের ভিডিওটা, তা সেটার জন্য ভিডিওটা এডিট করব। ভিডিওটা চার্জে বসিয়েছি, চার্জও নেই আজকে, সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে, ভিডিও ঠিক টাইম মতন দিতে পারছি না। দেখি ভাত গুছিয়ে নিয়েছি দেখো, এই যে উচ্ছে আলু সেদ্ধ, নুন লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি, আর এই মাছের ঝোল, শসা দিয়ে ইলিশ মাছের ঝোল। এই আজকে আমাদের লাঞ্চ মেনু। চলো খেয়ে নি। Good evening, good evening. সন্ধ্যাবেলা পুজো দিয়ে পুজো পাঠ সেরে রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, চা খাবো, চা খেয়ে ভিডিওটা এডিট করব। ইচ্ছা আছে ভিডিওটা এডিট করার পর একটুখানি হেঁটে আসবো। আগে হাঁটছিলাম, হাঁটাটা আবার বন্ধ করে দিয়েছি, ভাবছি আবার শুরু করবো হাঁটাটা। হাঁটাটা দরকার গো, আমার না একদম হাঁটা হয় না গো, একা একা হাঁটতে ভালোও লাগে না, কিন্তু হাঁটাটা উচিত জানো তো, উচিত। ওই শুধুমাত্র একটুখানি ওই বারের দিন একটুখানি যাই বড় ঠাকুরকে পুজো দিতে, একটু নমস্কার করতে যাই, তখন শুধু একটু যা হাঁটা হয়, আর নাহলে বেরোনোই হয় না। তাও তোমাদের দাদাভাইকে একবার বলেছিলাম আমাকে না একটু রোববার রোববার একটু হাঁটতে নিয়ে যাও, একা একা হাঁটতে ইচ্ছা করে না, তো ভাবলাম না ওরকম করে লাভ নেই, আমার একটু হাঁটার দরকার, একটু হাঁটতে হবে। নানান রকম সমস্যা, নানান রকম একটা আনইজি ফিল, তো একটুখানি হেঁটে আসি। চাটা খেয়ে আগে এডিটটা করে ভিডিওটা ছেড়ে দিই। আজকে না ভিডিওটা ছাড়া হয়নি, ভিডিওটা ছেড়ে তারপরে হাঁটতে যাবো, তোমাদের সঙ্গে নিয়ে যাবো, কেমন? চাটা খেয়ে নি, দাঁড়াও।
জবা পাইনি, আমি বড় একটা বেল এনেছি মায়ের জন্য, আর ছোট মালা এনেছি ছটা। তো সকালে যদি বলো তাহলে সকালে ভ্যানটাকে যদি জবা এনে দিতে হবে।
হ্যাঁ না না ঠিক আছে, যা পেয়েছো পেয়েছো, পাওনি যখন আর কালকে সকালে আর কি আর পাওয়া যাবে? শুক্রবারে অত কেউ বসে না। উচ্ছে এনেছো, উচ্ছে পটল একটু ছড়িয়ে রেখে আসো, নাহলে পচে যাবে।
আদা
বর্ষার সবজি আর আদা, তাই তো?
আদা আর সকালে তো লাউ ফাউ সব এনেই দিয়েছি, লাউ ডাল।
হ্যাঁ। আর ইয়ে শাপলা পাওনি? শাপলা, শাপলাটা কি সবাই খাচ্ছে দেখছি, আমিই পাচ্ছি না শাপলা।
না গো জানি না কেন।
নিচে নিচে এই পাশটায় রাখো,
তাহলে না না জল সল আমি কি জানি না গো।
জল টল ছোঁয়া লাগে না যেন আজকে।
ও বললাম না ওই ভদ্রলোক আজকে বসেছে, বলে দাদা
হাঁটতে বেরোবো করে সব ঠিক করেও হাঁটতে যেতে পারলাম না শেষমেশ, জানো তো, বৃষ্টি এমন বৃষ্টি আর পারলাম না।
কোথায় ঢেলে রাখবো,
নিচে নিচে সামনেটা রাখো, ফিল্টারে জলে ছোঁয়া লাগে না।
ঢেলে রাখবো।
হ্যাঁ নাহলে ঘেমে না ইয়ে হয়ে যাবে।
আচ্ছা শোনো, পটল অনেক এনেছি বুঝেছো?
হুম, ওই সেই দরমার পটল, অত বড় বড় পটল।
হ্যাঁ হুম, এই পটল এনেছি, যা খাবে নাহলে ওই যে পটল ফটল পটল ভাজা তেল টেল দিয়ে যে ভাত টাত খাও।
না ঠিক আছে, আসো। ভিডিওটা আর বড় করবো না, আজ কথা এখানে শেষ করব।